নমস্কার, আমি মুরারি মজুমদার আবার নতুন একটি বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের যে বিষয় অত্যন্ত গম্ভীর বিষয়। এই যাবৎ আমি যত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি, আজকের বিষয় আমাদের প্রত্যেককে নাড়িয়ে দেবে যে আজকে কোন ভয়ঙ্কর এক সংকটে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জেনে গেছেন যে আমরা যারা কোভিড ভ্যাকসিন দিয়েছিলাম, সেই ভ্যাকসিনের মধ্যে এমন কিছু সাইড এফেক্ট লুকিয়েছিল যা আজকে সেটার পর্দা ফাঁস হয়েছে। এবং আমরা কি জানতে পেরেছি, যারা ভ্যাকসিন দিয়েছি আমরা, এই ভ্যাকসিনের সাইড এফেক্টের কারণে আমাদের শরীরে রক্ত জমাট বেঁধে যেতে পারে এবং শরীরে রক্ত যখন জমাট বাঁধবে হয়তো সেটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে, না হয় ব্রেইন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আমরা লক্ষ্য করছি যে স্ট্রোক ঘটনাটা পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঁয়তাল্লিশ বছরে অহরহ লোক, অসংখ্য লোক স্ট্রোক হচ্ছে, প্যারালাইসিস হচ্ছেন, ব্রেন স্ট্রোক হচ্ছেন, অনেকে মারা যাচ্ছেন। এবং এটা আজকে প্রায়ই শোনা যাচ্ছে যে সুস্থ মানুষ কথা বলতে বলতে স্ট্রোক হচ্ছেন, কেউ রাত্রিবেলায় শুয়েছেন, সকালবেলায় শোনা যাচ্ছে উনি স্ট্রোক হয়ে মৃত্যুবরণ করেছেন, কেউ ঘর থেকে বেরিয়েছেন, ফোন আসলো যে উনি স্ট্রোক করেছেন। এটার ঘটনা কি, এটার কারণ কি? আজকে যে চোকানে একটা নিউজ এসছে, যে একটা ভয়ঙ্কর নিউজ আজকে আমরা বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে করোনা ভ্যাকসিন যারা যারা আমরা নিয়েছি, আমাদের শরীরে এক ভয়ঙ্কর মৃত্যু আমাদেরকে গ্রাস করতে চলেছে। সেই ভ্যাকসিনের সাইড এফেক্ট কি? রক্তকে জমাট বেঁধে ফেলবে। এখন এটা নিয়ে পুরো ভারতবর্ষে, পুরো পৃথিবী জুড়ে, স্পেশালি আমরা ভারত ভারতবর্ষে আমরা যে ভ্যাকসিনটা ব্যবহার করেছিলাম কোভিশিল্ড, সেই ভ্যাকসিনটাই আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আজ আমরা খুবই ভাগ্যশালী যে সেই ক্ষতির মুখ থেকে বাঁচার জন্য আজকে আমরা এক গুরুত্বপূর্ণ পথে আমরা চলছি। প্রথমে আমি আপনাদেরকে অ্যালার্ট করতে চাই, শরীরে রক্ত জমাট বাঁধার আরো অনেক কারণ থাকে। যেমন অতিরিক্ত যদি আমরা পাম অয়েল ব্যবহার করি আমাদের খাওয়া দাওয়ার মধ্যে, সেক্ষেত্রেও আমাদের রক্ত জমাট বেঁধতে বাঁধতে পারে। এই পাম অয়েল কোথায় কোথায় ব্যবহার হচ্ছে?
নানা ধরনের বিস্কিট, আমরা যত ধরনের বিস্কিট খাই, আপনারা ইনগ্রিডিয়েন্টসে পরে দেখবেন। আমি এর উপর একটা ভিডিও তৈরি করেছিলাম কিছুদিন আগে, যে দুটি ভয়ঙ্কর খতরনাক জিনিস আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, সেটা হচ্ছে কি ময়দা এবং পাম অয়েল। কিন্তু আজকে আমি পাম অয়েলের কথা বলতে চাই, যেটা আমাদের রক্তকে জমাট বেঁধে ফেলে। সেটা কোথায় কোথায় থাকছে? সেটা থাকছে বিস্কিট, সেটা থাকছে রান্নার তেলে, চানাচুর, ভুজিয়া, প্রতিটা জিনিস যা কিছু খাচ্ছেন আপনি ইনগ্রিডিয়েন্টস পরে দেখবেন সেখানে পাম অয়েল লেখা থাকে। সাবধান বন্ধু, এমনিতে ভ্যাকসিনের কারণে আমাদের রক্ত জমাট বাঁধার একটা বিশাল বড় ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। সেই ক্ষেত্রে যদি আমরা পাম অয়েল ব্যবহার করি, তাহলে রক্ত বাঁধার জন্য যে কারণটা অতি দ্রুততার সঙ্গে আপনাকে গ্রাস করে ফেলবে। তাই আজকে আমি সেই জায়গা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমরা রাইস ব্রেন তেল ব্যবহার করি এবং রাইস ব্রেন তেল সম্পর্কে সবাই আমরা জানি যে রাইস ব্রেন তেল এমন একটা তেল, যে তেলটাতে ওরাইজেনল নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া গেছে। যে তেলটা ব্যবহার করলে এখানে লেখা আছে দেখুন, রক্তকে জমাট বাঁধতে দেয় না, এখানে পরিষ্কার লেখা আছে, একবার দেখুন। এটা কিন্তু অনেক আগের ঘটনা যে রাইস ব্রেন তেল ব্যবহার করলে রক্ত জমাট বাঁধতে দেয় না, কিন্তু দেখুন আজকে সেই আমরা আগে থেকে ব্যবহার করছি, আজকে সেটা আজকে আমাদের জন্য সঞ্জীবনী বটি হয়ে দাঁড়িয়েছে। আজকে যদি আমরা রাইস ব্রেন তেল ব্যবহার করি, তাহলে আমাদের রক্তকে জমাট বাঁধতে দেবে না, কারণ রাইস ব্রেন তেলে থাকে ওরাইজেনল। এটা সায়েন্টিফিক্যালিভাবে প্রমাণিত, আপনারা গুগলে অথবা ইউটিউবে আপনারা সার্চ করে দেখবেন। এবং এই রাইস ব্রেন থেকে, চালের বাকল থেকে ওরাইজেনল ট্যাবলেট করা হয়েছে, শুধু ওরাইজেনল আছে, গামা ওরাইজেনল সেটার নাম। এই গামা ওরাইজেনল কি কাজ করে? এটা রক্ত জমাট বাঁধতে দেয় না, রক্তকে জমতে দেয় না এই গামা ওরাইজেনল। আজকে হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আমি এই সংকট মুহূর্তে আমি বিজনেস করতে এসেছি, একদম না বন্ধু। দুনিয়া আপনাকে ঘাবড়িয়ে দিচ্ছে, আপনাকে বলছে ফেসবুক খুলুন, হোয়াটসঅ্যাপ খুলুন, শুধু একটাই মেসেজ এসছে যে যারা করোনা ভ্যাকসিন দিয়েছে আমাদের রক্ত বেঁধে জমাট বেঁধে আমাদের স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এবং আজকে যে চোকানো নিউজ দেখলাম যে দশ জনের মধ্যে সাতজন ব্যক্তির রক্ত জমাট বেঁধে স্ট্রোক হতে পারে এই করোনা ভ্যাকসিনে, এমন ধরনের খতরনাক সাইড এফেক্ট দেখা যাচ্ছে, যেটা ইংল্যান্ডের কোর্টের মধ্যে সেখানে এই কোম্পানির মালিক স্বীকার করেছেন। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে লোক স্ট্রোক করছে। তাহলে সবাই আপনাকে ভয়ভীত করছে, কিন্তু আমরা কি চাইছি, আমি কি চাইছি? ভয় পাবেন না, একদম একদম ভয় পাবেন না। আপনি পাম অয়েল ব্যবহার বন্ধ করুন, পরিবারের সবাইকে যাতে পাম অয়েলের লেখা কোনো জিনিস যাতে আপনার পরিবারে না প্রবেশ করে, ইনগ্রিডিয়েন্টসে পড়ে দেবেন। দুই নাম্বার, আপনারা গামা অরিজিনাল যুক্ত রাইস ব্রেন তেল ব্যবহার করুন।
যেই তেলে টোকোটোরোনলস, টোকোপোরোনলস এবং ওরাইজনাল নামে তিনটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এবং সেই তেলটা আমি ব্যবহার করছি আজকে সাড়ে সাত বছর যাবত। সেটার নাম হচ্ছে Health Guard rice bran oil, যেটা RCM নামক একটি সংস্থা পাওয়া যাচ্ছে। এবং এই সংস্থাতে কি পাওয়া যাচ্ছে? গামা ওরাইজনাল। এই গামা ওরাইজনাল মেইন কাজ হচ্ছে রক্তকে জমতে দেয় না, আমাদের শিরা রক্তনালীতে রক্ত জমতে দেয় না, এটা গামা অরিজিনালের কাজ। এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন। এই গামা অরিজিনাল আমরা প্রতিদিন খাওয়ার আগে দিনে দুটো করে যদি ব্যবহার করতে পারি, তাহলে আপনি আপনার শরীরে রক্ত জমাট বাঁধবে না। এরকম অসংখ্য প্রমাণ আছে যে গামা অরিজিনাল ব্যবহার করার পরে ওনাদের প্রেশার, হাই প্রেশার নর্মাল হয়ে গেছে। কারণ রক্ত যখন পরিষ্কার থাকবে তখন আপনার প্রেশারের সম্ভাবনা কম থেকে যায়। তো বন্ধুগণ, আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি আজকে চতুর্দিকে মানুষ ভয়ভীত, কি হবে কি হবে আগামী দিন যদি আমাদের এই রক্ত জমাট বেঁধে আমরা স্ট্রোক হয়ে যায়, আমাদের ব্রেন ড্যামেজ হয়ে যায়, তার কোনো সুরাহ কেউ দিচ্ছে না। কিন্তু আজকে আমি এই ভিডিও দিয়ে আপনাদেরকে আমি সুরাহা দিচ্ছি যে প্রথম হচ্ছে কি, ময়দার জিনিস এবং পাম অয়েলের নির্মিত জিনিস ব্যবহার বন্ধ করুন। এই দুটো জিনিস আমাদের রক্তকে জমাট বেঁধে দেয়। জাঙ্ক ফুড ব্যবহার বন্ধ করুন, অতিরিক্ত ঠান্ডা পানীয় ব্যবহার বন্ধ করুন। যেই প্রোডাক্টের মধ্যে লেখা আছে ইনগ্রিডিয়েন্টসে পাম অয়েল, সেটাকে কিছুতে ব্যবহার করবেন না। এতদিন করেছেন, এখন করবেন না। সেটার বিকল্প পথ আমি আপনাকে বলে দিচ্ছি। আজকে এই RCM নামক সংস্থাতে যতগুলি পণ্য সামগ্রী পাবেন, সেটা বিস্কিট হোক, চানাচুর হোক, ভুজিয়া হোক, আপনার ঘরের খাওয়ার প্রতিটা জিনিসে এখানে পাম অয়েল দেওয়া নেই। এখানে ইনগ্রিডিয়েন্টসের পরে দেখবেন লেখা আছে রাইস ব্রেন অয়েল। তাই আজকে আমাদের মুক্তির জন্য, আমাদের বাঁচার জন্য এই RCM নামক সংস্থাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমার এই ভিডিও যারা দেখছেন, আমি আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করছি, এটাকে বিজনেস হিসেবে মনে করবেন না, এটাকে একজন মানব জাতির সেবা হিসেবে সংকট পরিস্থিতি, এই সংকটময় পরিস্থিতিতে মানুষকে একটা আশার আলো দেওয়ার জন্য এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই গামা অরিজিনাল এবং রাইস ব্র্যান্ড তেল, এই দুটি পণ্য যেই বাড়িতে ব্যবহার হবে রক্ত কিছুতেই জমাট বাঁধবে না। এটা সায়েন্টিফিক্যালিভাবে প্রমাণিত আছে। আপনারা ইউটিউবে গিয়ে W W dot gamma original dot com গিয়ে সার্চ করতে পারেন, গুগলে গিয়ে, অথবা ইউটিউবে তার উপর অসংখ্য ভিডিও আছে, বিভিন্ন ডক্টরসদের ভিডিও আছে, আপনারা এটাকে সার্চ করে দেখুন। এই গামা অরিজিনাল রক্ত জমাট বাঁধতে দেয় না। তাই আমি অত্যন্ত আনন্দের সহিত বলতে পারি, এই সংকটময় দিনে কিছুতে ঘাবড়াবেন না। আপনাদের সাথে RCM নামক একটি সংস্থা আছে, যেটি পাম অয়েল থেকে মুক্তি দিতে পারে, যেটি আমাদের রক্তকে জমাট বাঁধা থেকে মুক্তি দিতে পারে। এবং আজকের এই ভিডিও আমি অনুরোধ করছি, এটাকে বেশি থেকে বেশি লোকের কাছে শেয়ার করুন। একটা মানুষকে বাঁচানোর জন্য এই ভিডিওটা অন্তত হাতিয়ার হিসেবে হতে পারে। এই ভিডিওটা আপনার যত পরিচিত লোক আছে সবাইকে শেয়ার করুন। দেখবেন আপনি অজানা অবস্থায় অনেক মানুষের উপকার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সাবধান থাকুন, নিজেকে ঘাবড়ানো থেকে বাঁচান, নিজেকে কোনো ধরনের টেনশন রাখবেন না। রাইস ব্রান তেল এবং গামা অরিজিনাল সঙ্গে থাকলে আপনার কোনো টেনশন নেই। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।